আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অবশেষে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে চলেছে ইরান, এমন কিছু খবর বর্তমানে পশ্চিমা ও মধ্যপ্রাচ্য জুড়ে কঠিন বিতর্ক শুরু করেছে। তবে কেন হয়েছে সেটা যদি বলতে যাই, তাহলে শনিবার রাতে চার দশমিক পাঁচ রিক্টার স্কেলে একটি মৃদু ভূমিকম্প হয় ইরানের ভিতর। আর এই ভূমিকম্পটিকে নিয়ে কেউ বলতেছে ইরান তাদের পারমাণবিক ওয়ারহেড পরীক্ষা চালিয়েছে, আবার কেউ কেউ বলতেছে এটি একটি মৃদু ভূমিকম্প। যদিও ইরান এই বিষয় নিয়ে কিছুই বলেনি এখন পর্যন্ত। এখন আসলে কি হয়েছে, আর যদি এটি প্রাকৃতিক ভূমিকম্প না হয় তাহলে ইরান পাঁচই অক্টোবর পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। ইরান, ইসরায়েলি এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটি নিয়ে একটি বধির নীরবতা রয়েছে। তবে পারমাণবিক ইরান ইরানের বিতর্কে শতভাগ মূল্যধারার। বিশেষ করে যখন মার্কিন সেন্টকম প্রধান জেনারেল মাইকেল কুরিলা ইরানে হামলার সবুজ সংকেত দিতে ইসরায়েল সফর করেছিলেন, ঠিক একই সময়ের মাঝখানে ইরান দাবি করা হয় যে অবশ্যই আনুষ্ঠানিকভাবে নয় যে তারা তারা ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালিয়েছে, যার কারণে একটি পরিমাপিত ভূমিকম্প হয় যার তীব্রতা রিক্টার ছিল ফোর দশমিক ফাইভ রিক্টার স্কেল। সেমনান শহরের আরাদান অঞ্চলে আঘাত করেছিল। তবে মজার ব্যাপার হচ্ছে এই অঞ্চলটি এত দূরবর্তী বা অনেক বছর ধরে কখনো কোনো ভূমিকম্প দেখেনি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রায় একই সময়ে ইসরায়েলে ভূমিকম্প অনুভূত হয়েছিল। বড় প্রশ্ন হলো ইরান কি এখন পারমাণবিক ক্লাবে যোগ দিয়েছে কিনা। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটি থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে। একশো দশ কিলোমিটার দূরে তেহরান কম্পন অনুভূত হয়। এটাও বিতর্কিত যে ভূমিকম্পটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুব কাছেই হয়েছিল, তাই বলা যায় না যে ভূমিকম্পের কারণে ভূমিকম্প হয়েছিল নাকি পারমাণবিক পরীক্ষার কারণে। বিশ্বের বিশেষজ্ঞদের জন্য যা বিস্ময়কর তা হলো এই ভূমিকম্পটি এসেছিল কোনো আগাম সতর্ক ব্যবস্থা ছাড়াই। ইরান কখনোই স্বীকার করবে না যে এটি পারমাণবিক হয়ে গেছে। মার্কিন নিষেধাজ্ঞার ভয়ে নয়, যা পঁয়তাল্লিশ বছর ধরে চলে এসেছে, কিন্তু মৌখিক ফতোয়া দিয়ে বাধা থাকার কারণে। ফতোয়া একটি ইসলামিক বিধান। এটি ছিল দুই হাজার তিন সালে যখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ফতোয়া দিয়েছিলেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, কারণ এটি বিশ্বের মৃত্যু ডেকে নিয়ে আসবে। এখন এই রায়টি পরিবর্তন করা দরকার, কিন্তু ইরান এত তাড়াহুড়া করছে না, কারণ বার্তা এখন ইসরায়েলকে দেওয়া হয়েছে। এটাও দিবালোকের সত্য যে সমগ্র মধ্যপ্রাচ্যে অঞ্চল জুড়ে ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের সবচেয়ে বড় মজুদ রয়েছে। ইরান থেকে ইসরায়েলের কাছে দ্বিতীয় বার্তা, কেন ইসরায়েলে ভূমিকম্প হলো বা ইসরায়েল ভূমিকম্প হলো, এটাও কি ইরান করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ভূমিকম্পন বিশ্লেষকরা নিশ্চয়ই খুঁজে বের করার জন্য খুব প্রাণপণ চেষ্টা চালাচ্ছে যে ইরান ইসরায়েলের অভ্যন্তরীণ ভূমিকম্প তৈরি করতে সক্ষম হয়েছে কিনা। ইরান তাই উত্তর কোরিয়ার আদলে ভূগর্ভস্থ পরীক্ষা চালিয়েছে, যা মার্কিন ও পশ্চিমাদের জন্য একটি সংকেত। ইরানকে ভয় পাওয়ার মতো নয়, আঘাত করলে পাল্টা আঘাত করা হবে। উত্তর কোরিয়া চায় চীনকে এবং ইরানের পাশে রাশিয়া।
চীনও ইরানকে সমর্থন করে, কারণ গত পাঁচ দশকে ইরান সব ফোরামে মার্কিন বিরোধিতাকে প্রতিরোধ করছে। চীন আগামী পঁচিশ বছরের জন্য ইরানের সাথে চারশো বিলিয়ন মার্কিন ডলারের সামরিক ও বাজার চুক্তিতে প্রবেশ করেছে। ইরান এখন ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে যেটি এখনই আজারবাইজানের সাথে জড়িত, ইরানের উপর হামলার সমন্বয় করতে দুবার চিন্তা করতে হবে। ইরান এখন এখন কিছুটা কঠিন অবস্থানে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ হুমকি মোকাবিলা করার জন্য আরব দেশগুলো নিরপেক্ষ থাকার কথা বলেছে, এমন বাস্তবতাকে ছাড় না দেওয়ার জন্য, যা যে কোনো সামরিক ভাষায় ইসরায়েলের সমর্থনকেই বোঝায়। মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ নিশ্চুপ থাকা আর ইসরায়েলকে সমর্থন করা একই জিনিস। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার প্রাথমিক বিশ্বাসঘাতকতার শিক্ষা পেয়েছেন, কারণ যুদ্ধবিরতির পরিবর্তে তেহরানে একত্রিশে জুলাই ইসমাইল হানিয়ার নিহত হওয়ার পর ইসরায়েলে হামলা না করার জন্য যে পেজেশকিয়ান আমেরিকার সাথে চুক্তি করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আঠাশে সেপ্টেম্বর ইসরায়েল হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছিল, যা শেষ পর্যন্ত ইরানকে নিয়ে যায় দুই অক্টোবর ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি ইত্যাদিকে লক্ষ্য করে যে হামলা চালিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে চারই নভেম্বর নির্বাচনের সাক্ষী হতে চলেছে এবং রিপাবলিক পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট জোসেফ বিডেনকে ছাড়িয়ে যাওয়ার জন্য ইরানের পারমাণবিক স্থাপনা সর্বাত্মক ধর্মঘট করার আহ্বান জানিয়েছেন। নতুন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ইসরায়েলের যদি এর সাথে যায়, তবে ইরান একই মুদ্রায় প্রতিশোধ নেবে এবং সম্ভাবনা খুবই বেশি। তদুপরি এটাও জানা গেছে যে ইরানের ফাইটার পাইলটরা রাশিয়ার অভ্যন্তরণে তাদের প্রশিক্ষণ নিচ্ছেন এবং ইরান শীঘ্রই রাশিয়ার সুখোই থার্টি ফাইভ বোমার বিমানের সাথে যুক্ত হতে চলেছে ইসরায়েলের এফ থার্টি ফাইভ ফাইটার জেটের মুখোমুখি হওয়ার জন্য। ইরানের কাছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও পরীক্ষা করা হবে। বিশ্ব এখন অপেক্ষা করছে যে শ্বাস প্রশ্বাসের সাথে চারই নভেম্বরের আগে এবং তারপরে এরপরে উন্মোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সামনের দিনগুলো যে কত কঠিন হতে চলেছে ইরান ও ইসরায়েল এবং আমেরিকা ও চীনের তৎপরতা দেখলে বোঝা যায়। হয়তো বড় কোনো খবর আসতে চলেছে। আমার কাছে আমার কাছে আসা মাত্রই আপনাদের শোনানোর জন্য আমি চেষ্টা করব। তো বন্ধুরা, এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।